ঠাকুর, বসুদেব তো শ্রীকৃষ্ণকে বুকে করে কারাগার হতে বের হলেন, কিন্তু আমরা করব কি? নাম প্রসাদ থেকে আজকের নিবেদন। ঠাকুর বলছেন, সরল প্রাণে বিশ্বাস করুন, নাম আর ভগবান এক। ভগবানই নাম হইয়া ভক্ত হৃদয়ে বাস করেন। সে যেই নাম সেই ভগবান। নাম আর ভগবান এক, যেই নাম সেই কৃষ্ণ। আপন প্রাণেরে নামের সঙ্গে যুক্ত করিবেন। প্রাণ বলিতে একটা অব্যক্ত সত্য চৈতন্যবোধ বুকে ফুটিয়া ওঠে। এই অনুভূতিকে নামের সহিত যুক্ত করিয়া দিতে হইবে। সর্বদা ভগবান প্রাণরূপে গতাগতি করেন, ইহা সত্য। নাম নিয়া পড়িয়া থাকিলে ব্রজদাস হয়। যেহেতু যেখানে কৃষ্ণ সেখানেই ব্রজ, একমাত্র হৃদয়ই নামের স্থিতিস্থান। এই অবস্থায় শ্রীকৃষ্ণকে বুকে করা। বসুদেব শ্রীকৃষ্ণকে বুকের উপর রেখে নিয়েছেন। আজ আমরা বুকের ভেতরে প্রাণের গভীরে রাখব শ্রীকৃষ্ণ নাম ধরে। বুকে আর মুখে কৃষ্ণ নাম রেখে চলব সংসার যাত্রা পথে। জীবনের সব বাধা বিঘ্ন যাবে টুটে, পৌঁছে যাব ভবসাগরের অকুলে গোকুলে আনন্দের নন্দালয়ে। জয় রাম, জয় রাম।